আসসালামু আলাইকুম। তো মাশাআল্লাহ আজকে হচ্ছে আমরা অনেকটাই মাছ পাইছি আমাদের পুকুরটা সেচার পরে। তো যতটুকু আমাদের আশা ছিল ততটা মাছ আমরা এখান থেকে আসলে ভেবে পাইনি আমরা পুকুর থেকে। যতটুকু পাইছি মাশাআল্লাহ খুব বেশ মাছই আমরা পাইছি। যদিও আমাদের পুরোটাই লস হয়ে গেছে পুকুরটা সেচার পরে, সম্পূর্ণ মাছ আমরা ধরতে পারিনি বৃষ্টির কারণে। তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে আর কি। তো পুকুরটা সেচতে আমাদের এত পরিমাণ পরিশ্রম হয়েছে, এত পরিমাণ কষ্ট হয়েছে, তো এটা আসলে বলার মতো না। পুকুর সেচতে সেচতে যখন পানিটা আমাদের শেষ হয়ে আসছিল, তো তখন এমন একটা অবস্থা হয়েছে যে উপর থেকে মেশিন হচ্ছে আমাদের পানি নিতে পারতেছিল না। সেই কারণে হচ্ছে মেশিনটা আমাদের নিচের দিকে আইনে বসানো লাগছে। মানে এত পরিমাণ প্যারা লাগছে আমাদের, কি বলবো আর কি, যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। এরকম কখনই আমাদের হয়নি, এরকম সিচুয়েশনে কখনই আমরা আগে পরে পড়ি নাই পুকুর সেচার জন্য। এমন একটা অবস্থা আমাদের এখানে হয়েছে আর কি। তো যাই হোক, সর্বোপরি হচ্ছে আমাদের পুকুর থেকে পানিটা আমরা সেচতে পারছি, এটাই আমাদের কাছে অনেক। যদিও মাছটা আমরা সম্পূর্ণ ধরতে পারিনি বৃষ্টির কারণে, তারপরও যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। মেশিনটা হচ্ছে মূলত ভাবে আমরা গতকালকে বসাইছিলাম, রাতের বেলাতে মেশিন আমরা এখানে বসাইছিলাম, কারণ পুকুরে প্রচুর পরিমাণে পানি ছিল। কিছুদিন আগে এই পুকুর থেকে হচ্ছে আমরা মাছটা ধরে নিছিলাম। এর পরবর্তীতে অনেকগুলো মাছ আমাদের পুকুরে ছিল, আমাদের এরকম একটা ধারণা ছিল আর কি যে অনেকটা মাছ আমাদের রয়ে গেছে। তো মাছগুলো ধরার জন্য হচ্ছে মূলত আজকে রাতে হচ্ছে আমরা মেশিনটা এখানে বসাইতেছি। অনেক রাত এখন অ্যারাউন্ড এখন প্রায় রাত 11টা থেকে 11:30 বাজে। এখন হচ্ছে আমাদের মেশিনটা স্টার্ট করে রাখবো, এরপরে 2টা থেকে 2:30 পর্যন্ত মেশিনটা একভাবে চালাই যাবো আমরা। যেহেতু অনেক পানি আমাদের এখানে আছে, সেহেতু হচ্ছে দিনের বেলা মেশিন চালায় এত পানি টানা কোনোভাবেই পসিবল না। এই জন্য হচ্ছে গভীর রাতে হচ্ছে আমরা মেশিনটা স্টার্ট করে দিলাম, যাতে করে সারা রাত মেশিনটা চলে পানিটা অনেকটা কমে থাকে। সকাল সকাল যাতে করে হচ্ছে আমরা মাছগুলো খুব সুন্দরভাবে ধরে নিতে পারি। এই জন্য হচ্ছে আমাদের এই গভীর রাতে হচ্ছে মূলত আজকে মেশিন স্টার্টটা দেওয়া। গতকাল রাতে হচ্ছে আমরা অনেকটাই পানি এখান থেকে কমাই ফেলাইছি, সেটা আপনারা অলরেডি দেখতেই পারতেছেন যে কি পরিমাণ পানি আমাদের কমাই ফেলাইছি। এখানে আমাদের খুব বেশি একটা পানি আর এখানে এভাবে নাই, অনেকটা পানি আমাদের শুকায় গেছে পুকুর থেকে। আর এখন হচ্ছে আমাদের খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু পুকুরে হচ্ছে আমাদের কিছু কাঠা দেওয়া ছিল, যেটাকে কাঠা বলা হয়, ইজাল গাছের হচ্ছে ডাল দেওয়া ছিল, এটাকে আমাদের গ্রাম অঞ্চলে কাঠাই বলা হয় আর কি মূলত ভাবে। তো এই কাঠাগুলো হচ্ছে আমরা এখান থেকে একটু সরাই নিচ্ছিলাম, যাতে করে হচ্ছে নিচের অংশটা পুরোপুরি পরিষ্কার থাকে, মাছ ধরতে আমাদের তেমন কোনো সমস্যা না হয়। আর এমন একটা অবস্থা হচ্ছে পানি কমার পরে যেটা আমরা দেখতে পারলাম, এত পরিমাণে হাঁস আমাদের এখানে এসে নামছে, মানে প্রত্যেকটা মাছ হচ্ছে ওরা ধরে ধরে খাই ফেলাইতেছিল, এমন একটা অবস্থা। আর আমাদের পুকুরে এত পরিমাণে পানি ছিল, কি বলবো আর কি, এত পরিমাণে পানি যেটা আপনারা দেখতে পারতেছেন যে কি পরিমাণে পানি আমাদের এখানে হয়েছে। একদম পুরো এখানে মনে করেন যে বর্ষার মতো একটা অবস্থা হয়ে গেছে, এমন একটা অবস্থা হয়ে গেছে আর কি। যেহেতু পুকুরটা বেশ বড় আর পানি অনেকটাই ছিল, এই জন্য হচ্ছে অনেক পানি টানতে আমাদের অনেকটা সময় লাগলো। আর তেলও যথেষ্ট পরিমাণে পড়ছে আমাদের এখানে, যেটা আর কি বলবো আর কি। আর মূলত ভাবে হচ্ছে আমাদের এখানে কতটুকু মাছ আমরা পাবো বা কতটুকু মাছ হবে সেটা আমরা কোনোভাবেই জানি না এখন পর্যন্ত। সম্পূর্ণ মাছ ধরার পর হচ্ছে আপনাদের বলতে পারবো যে আসলে আমাদের পুকুরটা শেষে কি পরিমাণ লস আমাদের হয়েছে এই পর্যন্ত আর কি। তারপরেও যতটুকুই হোক দেশি মাছের প্রতি তো অনেকটা লোভ আমার আছেই। অলরেডি আপনার বেশ কিছু ভিডিও আমার দেখছেন যে দেশি মাছের প্রতি আমার কি পরিমাণ ঝোঁক বা দেশি মাছ হচ্ছে কি পরিমাণে পছন্দ করি ধরতে, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। তো মূলত এই জন্য হচ্ছে আজকে আমাদের পুকুরটা সেচা, যে যতটুকু মাছ পাই আবার না পাই আমাদের পুকুরটা সেচা হয়ে গেল। আর পুকুর থেকে হচ্ছে প্রচুর পরিমাণে গজার মাছ এই বছর আমরা পাইছি। তো গজার মাছের যে বেসন যেটাকে বলা হয়, গজার মাছের যে বেসনটা থাকে সেটা মূলত ভাবে আমরা এখানে ধ্বংস করতে চাচ্ছিলাম আর কি। তো মূলত এই জন্য আমাদের পুকুরটা এসে সম্পূর্ণভাবে সেচা। আর গতকাল হচ্ছে আমাদের অনেকটাই পানি এখানে কমায় রাখছিলাম, এখন হচ্ছে আমরা আবার মেশিনটি স্টার্ট করে দিচ্ছি, আর যাতে করে বাদ বাকি যে পানিটুকু আছে পানিটুকু আমরা সম্পূর্ণ সেচে ফেলাইতে পারি এবং মাছগুলো খুব সুন্দরভাবে এখান থেকে আমরা ধরে নিতে পারি। আর মূলত ভাবে হচ্ছে আজকে আমরা তিনজন মানুষ এখানে মাছটা ধরতেছি। তো তিনজনই হচ্ছে গতকাল থেকেই পরিশ্রম করতেছে আমরা সমানে। আর আরো একটা পুকুর আমাদের পাশে সেচছিলাম, তো সেটার পরবর্তীতে হচ্ছে আমরা এই পুকুরটা আজকে সেচার জন্য চিন্তা ভাবনা করি। আর যেহেতু এই পুকুরটা সেচা আমাদের শেষ, তো আমাদের নিজেদের পুকুরটা সেচা কমপ্লিট করবো।
এই বছরের মতো আমাদের পুকুর সেচা একবারে সম্পূর্ণ হয়ে যাবে। কিছুদিন পরে যেহেতু বৃষ্টির মৌসুম চলে আসবে, তো তখন হচ্ছে পুকুরটা ওইভাবে সেচা কোনোভাবে সম্ভব হবে না। যদিও প্রচুর পরিমাণে মেঘ করতেছে, মেঘলা আকাশ নিয়েই হচ্ছে আমরা এখানে আজকে পুকুরটা সেচতেছি। জানি না শেষ পর্যন্ত আমাদের ভাগ্যে কি আছে বা আমাদের কপালে কি আছে। এই জায়গাটায় প্রচুর পরিমাণে মেঘ করছে, এমন একটা অবস্থা। এর ভিতরে হচ্ছে আমাদের পানিটাও শুকায় আসছে একদম। তো এর ভিতরে কিভাবে কি করবো বা কিভাবে কি মাছগুলো ধরতে পারবো কিছুই আমরা বুঝতেছিলাম না আর কি। তারপরে যতটুকু পারি আমাদের এখান থেকে ধরে নিতে হবে, যেহেতু আমাদের আর কোনো উপায় নাই, পানি আমাদের সেচা শেষ। বৃষ্টি আসলে হচ্ছে বৃষ্টির মধ্যে আমাদের মাছগুলো যে কোনো মূল্যে হচ্ছে ধরে উঠাইতে হবে, এটাই হচ্ছে আমাদের এখন মেন কাজ এই জায়গাটায়। তো এখানে হচ্ছে যত সময় আমরা ছিলাম বাবা যতক্ষণ, তো পরবর্তীতে হচ্ছে এখানে আমাদের পানিটা উঠানো শেষ। এখন হচ্ছে আমাদের যে ফুটবলটা ছিল বা যে মেশিনটা ছিল, মেশিনটা হচ্ছে আমরা পানিটা তুলতে পারতেছিলাম না, কারণ পানির হচ্ছে অনেক নিচে চলে গেছিল। আর আমাদের যে পাইপটা ছিল পানি উঠানোর জন্য, পাইপটা অনেকটাই ছোট ছিল, যার কারণে হচ্ছে আমাদের মেশিনটা এখন নিচে নামানো ছাড়া এর কোনো রাস্তা নেই বা কোনো ব্যবস্থা আর আমাদের নাই। তো যেহেতু মেশিনটা নিচে নামাইতে হবে, নিচে তো তেমন কোনো ব্যবস্থা নাই মেশিন বসানোর মতন, এই জন্য হচ্ছে আমরা একটা জিনিস এখানে করতেছিলাম, বেশ কিছু হচ্ছে কলা গাছ দিয়ে দিচ্ছিলাম, যাতে করে কলা গাছের উপরে মেশিনটা নিয়ে বসাইতে পারি এবং বাদ বাকি যে পানিটুকু আছে ওই পানিটুকু আমরা খুব সুন্দরভাবে হচ্ছে সেচে ফেলাইতে পারি এবং মাছটা ধরতে পারি। তো এমন একটা অবস্থা, প্রচুর পরিমাণে ঘাটতি ছিল এই জায়গাটায়, এখানে মেশিন কোনোভাবে বসানো পসিবল ছিল না। এরপরে কলা গাছ দেওয়ার পরবর্তীতে হচ্ছে আমরা দেখতেছিলাম যে আসলে মেশিনটা এখানে বসানো যায় কিনা। তো মোটামুটি দেখতেছিলাম যে বেশ খানিকটা হচ্ছে এখানে শক্তপোক্ত হয়েছে, কোনো সমস্যা হয়তো বা হবে না। আর যেহেতু মেশিনটা খুব বেশি একটা ওজন হয় না, এগুলো এই ছোট এবং অল্প ওজনের মেশিন হয়, এই জন্য হচ্ছে হয়তো করতে আমাদের কোনো প্রবলেম নাও হইতে পারে। এই জন্য হচ্ছে আমরা চিন্তা করলাম যে মেশিনটা এইভাবেই ধরে নিয়ে হচ্ছে এখানে আমরা বসাই দেবো, এর পরবর্তীতে দেন স্টার্ট দিয়ে দিব, যাতে করে বাদ বাকি পানিটুকু আমরা খুব সুন্দরভাবে এখান থেকে হচ্ছে টেনে ফেলাই দিতে পারি। আর আজকে যে জিনিসটা আমাদের হয়েছে বা আমাদের সাথে ঘটছে, এরকম কোনো সিচুয়েশন আমি আজ পর্যন্ত পড়ি নাই। সেই ছোটবেলা থেকে হচ্ছে আমাদের পুকুরগুলো আমরা সেচি, নিজেরাই পুকুর সেচে মাছটা ধরি। তো এরকম কোনো সিচুয়েশন আজ পর্যন্ত আমাদের কখনোই পড়া লাগে নাই, মানে মেশিনটা হচ্ছে কাদার ভেতরে নিয়ে আমাদের বসানো লাগছে, এরকম কোনো প্যারা আমাদের কখনোই খাওয়া লাগে নাই, এমন একটা অবস্থা। হয়তো এরকম ভাবে অনেকে মেশিন বসায় পানি টানি টানে, বিষয়গুলো আমার জানা নাই। তো আমরা ইনস্ট্যান্ট হচ্ছে এই বুদ্ধিটা করে হচ্ছে আমাদের পানিটা ফেলানোর ব্যবস্থা করলাম। আর পুকুরের পানি কমার পরবর্তীতে যে জিনিসটা দেখতেছিলাম সেটা হচ্ছে তেমন একটা মাছ আমরা মনে হয় না আজকে এখান থেকে উঠাইতে পারবো। তারপর বাদ বাকিটা সব উপরওয়ালার ইচ্ছা, হয়তো এখান থেকে আমাদের মাছটা হইতে পারে, বা যে টাকাটা খরচ করতেছি বা যে তেলটা আমরা পোড়াইতেছি হয়তো আমাদের এই তেলের খরচটা বা আমাদের এই টাকাটা উঠতে পারে আর কি। তো জানি না, সব উপরওয়ালার ইচ্ছা। তো যাই হোক, আমাদের এখন মাছ তো ধরতে হবে, এছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই। আগে বললাম আমাদের পুকুর হচ্ছে পরিষ্কার করার জন্য মূলত আমাদের পুকুরটা সেচা। তো কিছুক্ষণ পরে হচ্ছে আমি একটা জিনিস দেখতে পারলাম যে আমাদের এখানে হচ্ছে এক জাক শোলের পোনা ছিল, অনেক বড় হয়ে গেছিল শোলের পোনাগুলা। তো শোলের পোনা যেহেতু ছিল, পানি যেহেতু আমরা সেচে ফেলাই দিব, তাহলে হচ্ছে আমাদের পোনাগুলা নষ্ট হয়ে যাবে বা কাদার ভিতর পোনাগুলা বাঁচবে না। তো এই জন্যই হচ্ছে আমি একটা হুসা নিয়ে আসলাম। তো হুচাটা আয়না হচ্ছে এর পরবর্তী হচ্ছে পোনাগুলো আমি এখান থেকে তুলে নিয়ে আসলাম, যাতে করে হচ্ছে আমাদের পোনাগুলো মারা না যায় বা পোনাগুলো হচ্ছে আমাদের বাসা পর্যন্ত চলে যায়। আর পোনাগুলো হচ্ছে অ্যাটলিস্ট আমরা খাইতে পারি। তো এই জন্য হচ্ছে মূলত আমি ওইভাবে পোনাগুলো এখান থেকে ধরে নিয়ে চলে আসলাম। তো মূলত ভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এইখানে, এতটা বৃষ্টি কি বলবো আর কি। বৃষ্টির ভিতরেই হচ্ছে আমরা ভিজে ভিজে হচ্ছে মাছগুলো ধরা সম্পূর্ণ করতেছিলাম। তো এমন একটা অবস্থা, প্রচুর পানি বেড়ে গেছিল ওই জায়গাটায়, মাছগুলো হচ্ছে আমরা সম্পূর্ণভাবে ওইভাবে ধরতে পারি নাই। তবে যেটুকু ধরছি এতটুকু হচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের তেমন কোনো সমস্যা আসলে এইভাবে হয় না মাছটা ধরার জন্য। এখন হচ্ছে মাছগুলা নিয়ে হচ্ছে আমার খুব সুন্দর মাছগুলো ধুয়ে নিবো। এর পরবর্তীতে হচ্ছে মাছগুলো সংরক্ষণ করে রাখবো। যেহেতু দেশি মাছ, আমরা মাছগুলো একদমই ফ্রিজে ঢুকাবো না, সংরক্ষণ করে রাখবো খুব সুন্দরভাবে, যাতে করে হচ্ছে বেশ কিছুদিন আমরা মাছগুলো হচ্ছে খাইতে পারি। জিআই জিআই যেটা বলে গ্রাম অঞ্চলে, যে জিআই জিআই মাছগুলো খাওয়া হয়, আসলে ওই জিনিসটা যেহেতু আমরা করতে পারি, তো এই জন্যই হচ্ছে খুব সুন্দর মাছগুলো সেখানে ধুয়ে নিতেছিলাম। যেহেতু কাদার ভিতরে মাছগুলো ছিল, তো মাছগুলো যদি খুব সুন্দর না ধুইতে পারি তাহলে অনেকটা প্রবলেম হইতে পারে বা মাছগুলো মারা যাইতে পারে। তো এই জন্য হচ্ছে মূলত মাছগুলো সুন্দরভাবে হচ্ছে এখান থেকে ধুয়ে নিচ্ছিলাম। আর পুকুরে খুব বেশি একটা মাছ আমরা পাই নাই, তো যতটুকু মাছ পাইছি সেটাই বললাম যে আলহামদুলিল্লাহ যা পাইছি খুব ভালো মাছ পাইছি, এতে করে আমাদের সমস্যা হয় নাই। যেহেতু সম্পূর্ণ কিছুই আমাদের নিজস্ব, মেশিন পত্র যা আছে আমাদের নিজেদেরই, এই জন্য হচ্ছে আমাদের তেমন কোনো খরচ এখানে নাই। আর মূলত ভাবে এখানে দেখতেই পারতেছি যে খুব বেশি একটা মাছ আমরা পাই নাই, শুধুমাত্র এই কয়েকটা মাছই আমরা পাইছি পুকুরে। আর বেশ কিছু মাছ হচ্ছে আমরা ধরতেই পারি নাই, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, মাছগুলো আমরা একদমই ধরতে পারি নাই। তো এখন হচ্ছে আমাদের মাছগুলো খুব সুন্দরভাবে হচ্ছে ধুয়ে পাল্লাই হচ্ছে আমাদের মাছগুলো জিয়াই দিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের যাবতীয় কাজগুলো আজকের মতন আমাদের সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, খুব বেশি একটা কথা আজকে আর বাড়াবো না। আজকে হচ্ছে সারাদিন আমাদের মাছ টাছ ধরা শেষ, হয়তো আগামী বছর আবার আমাদের এই পুকুর সেচা হবে, হয়তো যদি কপালে থাকে আগামী বছর আবার আপনাদের মাঝে আমরা ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।